সহিহ সনদের মধ্যে সুনান ইবনে মাজার হাদিস গ্রন্থে এসেছে, এমনকি নাসিরুল আলবানী পর্যন্ত হাদিসটিকে তার সিলসিলাতুস সহিহ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع إلا لمشرك أو لمشاحن رواه ابن ماجه। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিসফ শাবানের রজনীতে অর্থাৎ 14তম শাবানের দিবাগত রাত্রে তাহার সৃষ্টির দিকে এক বিশেষ রহমতের দৃষ্টি দান করেন। অতঃপর কোনো মানুষ যদি সেই রাত্রিতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে মাফ করে দেন। কতিপয় লোক এটার বিরোধিতা করে থাকেন, এই আমলের বিরোধিতা করে থাকেন, আবার কতিপয় লোক এটাকে নিয়ে তাসাদ্দুদের ভূমিকা পালন করেন। উভয়ই হক পন্থা থেকে বের হয়ে গিয়েছে। প্রকৃত পন্থা হলো এই রাত্রটিকে সাধারণ রাত্রির মতো মনে করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা আমার কাছে হাত তোলে আমি তাকে খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করি। আর যদি বিশেষ কোনো মুহূর্ত হয়, যেই মুহূর্তটা আল্লাহ পাক মুহূর্ত একটি বিশেষ মুহূর্ত দান করেছেন, যেই মুহূর্তে আল্লাহ তার বান্দার তাওবা কবুল করেন, দোয়া কবুল করেন, সেই মুহূর্তটি অবশ্যই আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি, যে বান্দা ওই মুহূর্তটাকে দাম দিয়ে আল্লাহর কাছে হাত উত্তোলন করেছে। সুতরাং আজকে যারা ইবাদতে মশগুল থাকবে তারা ঘুমন্ত ব্যক্তি থেকে অবশ্যই উত্তম।
ভাই, আপনাদের কথা ডিস্টার্ব হচ্ছে, প্লিজ।
তো লাইলাতুন নিসফে শাবান সম্পর্কে আমি বলবো, আজকে শাবানের 14তম রজনী অর্থাৎ নিসফে শাবান, ইবাদত, তেলাওয়াতে কোরআন, জিকির আজকার, তাহাজ্জুদ, এই সমস্ত মর্মে কোনো মানুষ যদি ইবাদত গুজারির মাধ্যমে রাত্রটিকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার জন্য বানিয়ে নেয়, এটা তাহার জন্য নিতান্তই উত্তম।
সুবহানাল্লাহ।
এবং এই মর্মে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, ফুকাহায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, সালফ সালিহিনের যুগে তারা মক্কাবাসী একত্রিত হতেন, মসজিদে নববীতে একত্রিত হতেন, এমনকি তারা রাতব্যাপী ইবাদত গুজারিতে মশগুল থাকতেন। এই মর্মেও একাধিক গ্রন্থের মধ্যে প্রমাণ পাওয়া যায়। এটা এরকম না যে নতুন কোনো বিষয় আমরা নিয়ে এসেছি। নাহনু ফিয়াতু মিনাল মুসলিমিন লা নাত্তাবিউ মিনহাজান জাদীদা ওয়ালা ফিরকা মুস্তাহদাসা মুনযু 500 সানা ওয়ালা 300 সানা ওয়ালা 600 সানা ইন্নামা নাহনু নাত্তাবিউ মিনহাজুল্লাতী মা কানা আলাইহি আসহাবু রাসূলিল্লাহ ওয়া মা কানা আলাইহি তাবিঈন ওয়া আতবাউত তাবিঈন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে কতিপয় লোকের ইয়াতুন আদ-দাজ্জালুন আল-কাযযাবুন, সহিহ মুসলিম শরীফে আসছে, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ইন্না ফি আখিরিজ জামান ইয়াতুন আদ-দাজ্জালুন আল-কাযযাবুন ইয়াতুনা মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। কতিপয় লোকের আবির্ভাব ঘটবে কিয়ামতের পূর্ব মুহূর্তে, তারা এমন কিছু কথা বলবে যা তোমরাও শোনো নাই, তোমাদের পিতৃপুরুষরাও শোনে নাই। পিতৃপুরুষরা অর্থ হলো আমাদের পূর্ব উলামায়ে কেরাম সালাফগণ শুনে নাই। তারা মানুষদেরকে গুমরাহির দিকে আহ্বান করবে। দোয়াতুন ইলা আবওয়াবি জাহান্নাম, তাদের দাওয়াত থাকবে জাহান্নামের দরজার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিদায়াত দান করুক, বলেন আমিন।
আমিন।
কোরআন হাদিস থেকে যে সমস্ত বিষয়ে আমল পাওয়া যায় আমরা এর মধ্যেই সীমিত থাকব। এবং বিশেষ কোনো খুসুসি ইবাদত নয়, বরং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, তেলাওয়াতে কোরআন, জিকির আজকার, কিয়ামুল লাইল, সালাত, তাহাজ্জুদ এর মধ্যে থাকা এটাই ইবাদত। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কিছু আমলকে একত্রিত করবেন। যখন দেখবে তার ফরজের মধ্যে কোনো সমস্যা আছে, আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন তার এমন কোনো নফল তাতাবু ইবাদত আছে কি যা দ্বারা তার ফরজকে জোড়া দাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন এই ইচ্ছা পোষণ করেন। অতঃপর তার নফল ইবাদত সমূহ তার ফরজের জায়গায় লাগাই দিয়ে আল্লাহ বলবেন আমি তাকে ক্ষমা করে দিলাম, আমার রহমত দ্বারা জান্নাত দান করলাম।
সুবহানাল্লাহ।
প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত দ্বারা জান্নাতে প্রবেশ করে না, প্রকৃতপক্ষে মানুষ জান্নাতে প্রবেশ করবে আল্লাহর বিশেষ এক খুসুসি রহমত দ্বারা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ এক ব্যক্তিকে হাসরের ময়দানে উপস্থিত করবেন, আল্লাহ বলবেন তোমাকে জান্নাত দান করলাম। ওই ব্যক্তি তার ইবাদতের ফখর নিয়ে বলবে, আল্লাহ তুমি আমার ইবাদতকে পরিমাপ করো, দেখি কেমন ইবাদত আমি করেছি। দেখবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে নিয়ামত দান করেছেন, চোখের যে নিয়ামত দান করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বনি ইসরায়েলের এক ব্যক্তির সম্পর্কে বলেছিলেন। বনি ইসরায়েলের এক ব্যক্তি 500 বছর পাহাড়ের চূড়ায় ইবাদত করেছিল। একটি ডালিম গাছে ধরতো আর সেটা খেয়ে সে তার ক্ষুধা নিবারণ করতো, অতঃপর সে ইবাদত করতো। এভাবে 500 বছর অতিক্রান্ত হয়েছে। অতঃপর সে ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আমার 500 বছরের ইবাদত পরিমাপ করা হোক, এত বেশি ইবাদত তসবিহ তাহলিল কিয়ামুল লাইলরত ছিলাম। আল্লাহ তাকে তার চোখের নিয়ামতের সাথে তার 500 বছরের ইবাদত একত্রিত করবেন। দাঁড়িপাল্লায় দেওয়া হলে তার চোখের নিয়ামত 500 বছরের ইবাদতের কাছে অতি নিতান্ত তুচ্ছ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ বলবেন তাকে বেড়ি লাগিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। অতঃপর তাকে যখন বেড়ি লাগানো হবে সে পিছের দিকে তাকাবে। আল্লাহ বলবেন কি চাও তুমি? বলবে আল্লাহ আমার ইবাদত দ্বারা নয়, তোমার রহমত দ্বারা জান্নাতে প্রবেশ করতে চাই। আল্লাহ বলবেন আমার রহমত দ্বারা তোমাকে জান্নাত দান করলাম।
সুবহানাল্লাহ।
সুতরাং বান্দা আল্লাহকে যখন একবার ডাকে, আল্লাহ বান্দাকে 10 বার আহ্বান করেন। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, তুমি আমাকে জিকির করো, আমি তোমাকে স্মরণ করব। বান্দা যখন সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে ডাক দেয়, আল্লাহ বলে আমার বান্দা আমার প্রশংসা করেছে, কি চাও? সুতরাং যারা ইবাদত থেকে মশগুল, যারা ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর যারা ইবাদতরত আছে, অবশ্যই ইবাদতরত ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে দামি। আমরা খুসুসি টাইমের কথা কেন বলি? আমরা বলি না, নবী বলছেন, নবী আলাইহিস সালাম বলেছেন, সত্যের দিকে আহ্বানকারী হাসরের ময়দানে সলেহীন, সিদ্দিকিন, সুহাদা, সলেহীনদের সাথে থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের মনে খুসুসি কোনো তারবিয়া, খুসুসি কোনো ব্যক্তি, খুসুসি কোনো মহলের দিকে আহ্বান নয়, প্রকৃত আহ্বান থাকবে আল্লাহ তার রাসূলের দিকে।
সহিহ।
আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, বলুন আমিন।
আমিন।
সামান্য একটু ব্রেক করি, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনায় আসবো। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।